বিয়ের পর যেই নারী তার স্বামীর কথা শুনে না, তার বাবার কথা শুনে, তার মার কথা শুনে, তার ছোট ভাই, বড় ভাই এবং বোনের কথা শুনে, যেই নারী স্বামীর কথা শুনে না, মনে রাখতে হবে সেই নারী কখনো কল্যাণকর হতে পারে না। সেই নারী দুনিয়াও হারাবে, সেই নারী পরকালও হারাবে। মনে রাখতে হবে, যখন আপনার বিবাহ হয়ে যাবে তখন আপনার একমাত্র ইম্পর্টেন্ট মূল গার্জিয়ান হচ্ছে আপনার স্বামী। সর্বদা আপনার স্বামীকে আপনি প্রায়োরিটি দিতে হবে, তাকে সম্মান করতে হবে, তাকে শ্রদ্ধা করতে হবে। এমনকি তার কথা শোনা আপনার জন্য ফরজ হয়ে গেছে। তার কথা আপনি বাধ্যতামূলক তার কথা শুনতেই হবে। কিন্তু আজকালকে অনেক কুলাঙ্গার নারী এমন আছে, বিবাহ হয়ে গেছে, তারপরও স্বামীর কথাকে প্রাধান্য দেয় না, স্বামীর কথা শুনে না, তার মার কথা শুনে, তার বাবার কথা শুনে, তার আত্মীয় স্বজনের কথা শুনে। যেই নারী দেখবেন স্বামীর কথা শুনবে না, স্বামীর বাড়ি পরামর্শ মানবে না, সেই নারী কখনো আপনার জন্য